ভাই এগুলো কি?
ধরবেন না, থাক।
এগুলো কি ভাই, কেউ কি বলতে পারবেন দায়িত্বশীল?
এক একটা পাইপের 700 গ্রাম ওজন এবং দুই হাত এক একটা পাইপ। এই পাইপগুলো নির্বাচনের দিন কি কাজে ব্যবহার করবে এটা সাধারণ জনগণ ভালো করেই জানে।
কি
এগুলো ওই যে আপনার নির্বাচনের ব্যালট, তারপর ওই যে ভোটার লিস্ট, এগুলো তাই নিয়ে ওই যে আমরা যাইতে নিয়েছিলাম। পরে ওই যে আপনার ওই যে এখান থেকে আপনার লোকজন আর কি।
হ্যাঁ,
এই পাইপ সহ, এই কয়েক বস্তা পাইপ সহ মাসুদের লোক এই জায়গায় আটক হয়েছে। মাসুদের লোক কয়েক বস্তা এই সহ জামাতের লোক আটক এই জায়গায়। এই দেন, এই কয়েক বস্তা পাইপ, এই পাইপ, এই সব পাইপ, সব পাইপ, কয়েক বস্তা পাইপ, কয়েক বস্তা পাইপ। এই মাল আইছে কমে দিয়ে, মাল আইছে কমে দিয়ে। কে গো অফিস, কে গো অফিস দিয়েছে?
জামাতের অফিস নাকি? আমি ভালো করে
স্পষ্টভাবে বলেন কার অফিস?
গাড়ির ড্রাইভার।
জামাতের কয় নম্বর ওয়ার্ড? এই সুলতানাবাদের এই চৌরাস্তা, এই যে দোকানদার বাজার থেকে
ওই সাইডে,
ওই সাইডের কোন সাইডে?
আমরা ওই বাউফল দিয়ে ঢুকিয়া
বাংলা বাজার, বাংলা বাজারের বাংলা বাজারের মেইন অফিস থেকে, বাউফলের মেইন অফিস থেকে এই মালগুনা ইয়া কালেশ্বরের উদ্দেশ্যে রওনা দিতেছে নাকি?
বাংলা বাজার অফিস দিয়েছে।
দিক থেকে গাড়ি আসতেছে, তো আমি দূর থেকে তাকায় দেখি যে সাইড থেকে পাইপের কণা বের হয়ে রয়েছে। তো আমার সন্দেহ হলো। সন্দেহ হওয়ার পরে আমি গাড়িটারে ইশারা করলাম যে থামাও গাড়ি। গাড়ি থামানোর পরে তো হাত দিয়ে দেখি যে পাইপ। তো আমার এখানে আরো টেলিফোন ছিল, একটু সামনে ছিল। তাই মধ্যে ডাকলাম যে দেখ তো গাড়ি একটু চেক করতো, এটা পাইপ। আগেও জামাতের লোকজন পাইপ নিয়ে অনেক কাহিনী ঘটছে বাউফলে। এক একটা পাইপের ওজন 700 গ্রাম, দু হাত একটা পাইপ। তো তাহলে একটু চেক কর গাড়িটা। গাড়িটা নামাইয়ে দেখে যে এখানে প্রায় 300-400-র মতো পাইপ হবে। তিনজন, দুজন লোক আছে আর ড্রাইভার তিনজন, এরা নিয়ে। তখন আমরা জিজ্ঞাসা করলাম যে কোথায় যাচ্ছ? বলে যে এটা নিয়ে আমরা কালীশ্বরী যাবো। কালীশ্বরী অফিসে কোথা আনছো? জামাতের অফিস থেকে নিয়ে আসছি। এরপরে আমরা এখানে এগুলো নামাই যখন আমরা গাড়ি আটকাইছি, গাড়ি আটকানোর পরে ওই যে ছেলেটা আছে, আমি জানি ওর নাম কি, ও দৌড় দিচ্ছে। দৌড় দেওয়ার পরে মানে ওই পড়ে গেছে। পড়ে দেওয়ার পরে ওরে কেউ গায়ে হাত দিতে দেয়নি। নিয়ে এই যে এখানে আমাদের স্থানীয় চৌকিদার যে আছে রানা, ওর বাসায় নিয়ে আমি আটকাই রাখছি। হ্যাঁ, কেউ ওকে ওর গায়ে হাতও দেয়নি। এবং প্রশাসনের ফোন দিছি। প্রশাসনের ফোন দেওয়ার পরে পুলিশ এখানে চলে আসছে।
ভাই এগুলো কি?
ধরবেন না, থাক।
এগুলো কি ভাই, কেউ কি বলতে পারবেন দায়িত্বশীল? ভাই
পুলিশ কথা বলবে না কেন?
এখানে কিছু হয়েছে, কিছু বলবেন কি আমাদের?
বুঝি নাই।
মানে
আপনারা এসে কি সিচুয়েশন দেখতেছেন?
ওই তো জনগণ কর্তৃক এই যে ব্যালট, এই যে আপনার নির্বাচনী সামগ্রী নিয়ে যাচ্ছিল, এই ওনারা জনগণ কর্তৃক আটক করছে।
আমরা জানতে চাচ্ছি কি হয়েছে? জি,
লাঠি লাঠি
এই যে এই লাঠিও কি নির্বাচনী সামগ্রীর মধ্যে নাকি?
সঠিক আমি জানি না, দেখি ওনাগুলো জিজ্ঞাসা করি।
এটা কারা, এটা কাদের কাছে পাইছেন? এটা কি আপনাদের কাছে পাওয়া গেছে ভাই?
ওনারা কার কাছ থেকে আনছে, কিছুই কইতে না।
ভাই ভাই একটু যদি বলতেন, আপনি আপনার নাম কি ভাই? ভাই আপনার নাম?
ভাইজান, আপনার নাম?
আমার নাম মাইনুল।
মাইনুল ভাই, এটা কিসের মাইনুল ভাই, এগুলো কি কি ছিল বা কি বিষয় আসা, কি একটু যদি বলতেন।
আপনার নাম কি?
এগুলো ওই যে আপনার ওই নির্বাচনের ব্যালট, তারপর ওই যে ভোটার লিস্ট, এগুলো তাই নিয়ে ওই যে আমরা যাইতে নিয়েছিলাম। পরে ওই যে আপনার ওই যে এখান থেকে আপনার লোকজন আর কি তারা কি করছে, আটকাইছে আর কি।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন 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 এইখানকার মানে এই যে মানে আপনাদেরকে এগুলো নিয়ে মানে ধরার কারণ কি, মানে কি বলতেছে ওনারা?
ওনারা বলতেছে আর কি যে আমাদেরকে জিজ্ঞেস করতেছে যে এগুলা নিয়ে কই যাইতেছো বা এগুলা দিয়ে কি করবে। আমি বলছি যে এগুলা নির্বাচনী আপনার ওই যে ব্যালট, তারপরে এগুলা দিছে, এগুলা আপনার নিয়ে যাইতে বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এইটা এই যে লাঠিগুলো কি আসলে মানে নির্বাচনী উপকরণের মধ্যেই নাকি না? একটু
এগুলা দিয়ে আপনার ওই যে বুথ বানায় না, বলছে যে এগুলা ওই যে বুথের ওই গাইরে দিয়ে বুথ বানাবে আর কি, ওই যে খুঁটি হিসাবে।
আচ্ছা, খুঁটি হিসাবে, বুথের খুঁটি হিসাবে নিচ্ছেন।
দুটো বসায় রাখছে। এখন আমার কথা হচ্ছে যে এই যে পাইপগুলো আছে, একটা পাইপ দাও, এই যে পাইপগুলো আছে, এক একটা পাইপে 700 গ্রাম ওজন, এক একটা পাইপে 700 গ্রাম ওজন এবং দুই হাত এক একটা পাইপ। এই পাইপগুলো নির্বাচনের দিন কি কাজে ব্যবহার করবে এটা সাধারণ জনগণ ভালো করেই জানে। এগুলো তাদের অস্ত্র, এটা অস্ত্র চেয়ে বড়। এর একটা পাইপের বাড়ি আমার মতো ছেলে আমি খেতে পারবো না, এটা কেউ একটা বাড়ি খেতে পারবে না। এই পাইপগুলো দিয়ে তারা নির্বাচনে হাতিয়ার হিসাবে ব্যবহার করবে। এই ব্যবহার করার জন্য এই পাইপগুলো তারা বহন করে নিয়ে যাচ্ছিল এই জামাতের অফিস থেকে কালীশ্বরীতে। তো এখন আমরা প্রশাসনের কাছে বিচার চাই। তারা সেদিনকেও আমাদের নেতা জননেতা জনাব শহীদুল আলম তালুকদারের গাড়ির সামনে মিথ্যে মিথ্যে একটা অপবাদ দিয়ে দাঁড়িয়ে তাকে অপমান করছে। আমরা কিছু বলি নাই। এই জামাতের রাজাকারেরা যা করতেছে এটা বাংলাদেশের জনগণের জন্য মঙ্গল নয়, যাতে করে এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, এটাই আমার প্রশাসনের কাছে দাবি।
এরা কারা?
অবশ্যই না, আপনারা তো আপনারা হেফাজতে আছেন ভাই, আপনারা আমার শত্রু না, আমিও আপনার শত্রু না।
আমাদের ফ্যামিলি আমাদের কাছে জানতে চাইবে না, আমাদের ফ্যামিলি
অবশ্যই
এনাদেরকে পুলিশের পিকআপে তোলা হয়েছে কেন? এনারা কারা?
আমরা
এনারা আইছে ঘটনাস্থলে, একবারে ধরার পর এরা আবার আইছে এদের পক্ষ হইয়া, ওনাদের জাগর ধরছে এখন পক্ষ হইয়া ওনারা আইছে, আইয়া ওনারা নিতে চাইছে, পরে আমরা যাইতে চাই না, পরে পুলিশ করে হেফাজতে নিছে।
হ্যাঁ, এই ওনাদের ওনাদের আচ্ছা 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 আচ্ছা।